আসামের কাঁঠালতলিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ষোলটি গরু আহত প্রায় বছরের মাথায় অগ্নিকাণ্ডে একই বাড়িতে পুড়ে ছাই হল ষোলোটি গরু এতে গুরতর আহত হয়েছে আরো দুটি গরু হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে পাথারকান্দির বাজরি ছড়া থানাধীন জিপির পাঁচরংঘাট এলাকার ইন্দুর আইল বস্তিতে ঘটনার বিবরণে প্রকাশ বৃহস্পতিবার রাতে স্থানীয় রামাধার কৈরির গোয়ালঘরে হঠাৎ করে অগ্নিকাণ্ড ঘটে মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা মাটির দেয়াল টিনের ছাউনির ঘরটি গ্রাস করে নেয় এতে ঘরে বাধা থাকা অবস্থায় বিভিন্ন বয়সের ষোলোটি গরু আগুনের করাল গ্রাসে ঘটনাস্থলেই মৃত্যুমুখে পতিত হয় তখন জামাধরের দুই পুত্র সুজিত ও সুরজ এগিয়ে গিয়ে দুটি গরুকে অর্ধমৃত অবস্থায় উদ্ধার করতে সক্ষম হন এতে গুরুতর আহত হন সুজিত এমন কাণ্ডের খবর পেয়ে শুক্রবার সকালে কাঁঠালতলি পুলিশ তদন্তে নেমে পুরো বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখছে উক্ত কাণ্ডে একাংশ জনগণের ধারণা যে বিদ্যুৎ শর্ট সার্কিট কাণ্ডে আগুনের সূত্রপাত হয়েছে তবে অন্যাংশের ধারণা কোন দুষ্টচক্র প্রতিহিংসামূলক কারণে ঘরের দেয়ালে পেট্রোল ছিটিয়ে এমন কাণ্ড ঘটিয়ে পুরো পরিবারকে নিঃস্ব করার ছিল ভাগ্যিস এতে কোনো মানুষের প্রাণহানি ঘটেনি উল্লেখ্য যে বিগত দু হাজার পনেরো সন ইংরেজিতে উক্ত বাড়িতে অনুরূপ অগ্নিকাণ্ডে প্রায় কুড়িটি গরুর মর্মান্তিক মৃত্যু হয় এতে ধারণা করা হচ্ছে যে এমন কাণ্ডের নেপথ্যে কোনো দুষ্ট চক্রের হাত রয়েছে উক্তকাণ্ডে কৃষিনির্ভর এই কৃষকদের প্রায় দশ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি ধারণা করা হচ্ছে এই কাণ্ডের সুষ্ঠু ক্ষতিগ্রস্ত কৃষকদের সরকারি সাহায্য পাইয়ে দিতে স্থানীয়রা বিধায়কের হস্তক্ষেপ কামনা করেছেন এদিকে স্থানীয় জনগণের কথায় উক্ত এলাকায় অগ্নি নির্বাপক গাড়ি চলাচলের মতো সড়ক না থাকায় দমকল বাহিনী যথাসময়ে অকুলস্থলে পৌঁছাতে পারেনি বলে ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়েছে রিপোর্ট আসাম প্রাইম নেটওয়ার্ক কিছু তো বোঝা গেছে না আমরা তো ইলে গিয়ে খাইয়া তাইয়া রাইতে সাড়ে দশ সাড়ে দশটার সময় গরু গরু আমরা ঠিকঠাক দেখিয়া উঠিয়া লাইট উইট অফ করিয়া উড়িয়া সুন্দর মতো গরু ডেলির মতো দেখিয়া উঠিয়া এরপরে তো ঘুমাইতে ঘুমাইতে সাড়ে এগারোটা হয়ে গেছে তো এরপরে ওই লেগিয়া হঠাৎ রাইতে ওই লেগিয়া আমার অটো মনে পড়ে না আড়াইটা না ওই লেগিয়া দুইটা চৌচল্লিশ আসে এই সময় ওই লেগিয়া কোথায় ইয়ে ঢুকা শুরু করলো ঠিক আছে না ডাকা শুরু করলো তো বাবা সিগনাল দিতেই কুত্তার ডাক আর বাবার উইলে গিয়ে শুনিয়া আমি দৌড়িয়া উঠলাম উঠিয়া খেয়েটোর দিকে দেখলাম দেখে উঠে দেখলাম সব কিছু নর্মাল আছে কিন্তু কুত্তার ডাক একটু মানে একটু বেশিই আসে এরপরে উইলে গিয়া দেখে উঠিয়া ঘুমাই গেলাম ঘুমানির পরে ঠিক অল্প পরে মনে পড়ে না কয়টা সময় উঠে আসি এরপরে উঠলে গিয়া দিদি খুব জোরে ডাক ইয়া করলে গিয়ে ওলা ওলা ব্যাপার আমিও দৌড়াইয়া উঠলাম উঠিয়া এরপরে তো গোয়ালপুরের দিকে ঢুকলাম তারপরে গরু বার করার চক্রেও যাও

আপনার যে বৃহৎ আহারের একটা অঘটন তো এটা ব্যাপারে আপনারা আসাম সরকার বা স্থানীয় বিধায়কের কাছে আপনারা বার্তা বা আপনাদের কোনো বক্তব্য আছে কিনা হেল্প করলে ভালো আছে তো এই ঘটনার পিছিয়ে কোনো ষড়যন্ত্রমূলক কোনো ঘটনা কাজ করছে কিনা এই ধরনের কোনো চিন্তা ধারণা বা আপনার ধারণার মধ্যে কোনো কিছু আছে আমরা ধারণার মধ্যে এরকম কিছু নাই আমরা কারোর লগে তো কোনো ওই লোক ইয়ে নাই মানে খারাপ সম্পর্ক নাই কথা লাগে বিপদের সময় লোক গিয়া বহুত মানুষ আইছে যত মানুষ মানে আবার আর সব আইছে আই আমরা এই সময় হেল্প করছি তারা যদি হেল্প যদি না করতো এই ঘর যেটা যে দেখরা এটাও থাকলো না আমি যেভাবে আগুন ধরছিল এটা বোঝা বড় মুশকিল স্থানীয় প্রশাসন আইসে তো কেনা ও আইসে পুলিশ আইয়া তো তারা ওইলে গিয়া ফার্স্ট ইনভেস্টিগেশন করে আপনার নামটা কি আমার নাম সুজিত কোইলি আর এরিয়া কিটা পড়ছে ইন্দুরাইল বস্তি